আসসালামু আলাইকুম, আমি মমতাজ বেগম মিনু। আজকে আমি উত্তরবঙ্গের সবচেয়ে জনপ্রিয় তেলে ভাজা গরুর মাংস ভুনা রেসিপি শেয়ার করব। ছোটবেলা থেকে প্রত্যেক কোরবানি ঈদে আমার মাকে এটা রান্না করতে দেখেছি, কারণ আমার বাবার খুব পছন্দের খাবার ছিল এই মাংস ভুনা। আজ ওনারা কেউ বেঁচে নেই, তো আপনারা যারা এই মাংস ভুনা খেয়েছেন তারা জানেন এটা কি পরিমাণ মজার। আর যারা নতুন এই গরুর ভুনা খাবেন, ট্রাস্ট মি, বারবার খেতে চাবেন এবং আপনার মনে হবে আপনার মা, নানি, দাদির হাতে রান্না খাচ্ছেন। আপনারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ফেসবুক পেজটি ফলো করুন। 1.5 কেজি মাংস নিয়েছি। এই রান্নাটা একটু ভিন্ন হবে। উত্তরবঙ্গের মানুষের এই মাংসটাকে সরা মাংস বলে, কয়েকদিন ধরে ভেজে নেয়। তো এই মাংসটাতে আমি লবণ দিয়ে নিলাম স্বাদ মতো, একটু হলুদ দিয়ে নিলাম, অল্প অল্প করে দিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নিব। এবং এটা 3-4 দিন ধরে আমি এটা তেলে ভেজে ভেজে রাখবো। সামান্য পরিমাণ পানি দিলাম, অল্প সিদ্ধ করে নিব। উত্তরবঙ্গের মানুষের এটা খুব প্রিয় খাবার এবং সরা মাংস নামেই পরিচিত বেশি। কেউ কেউ তেলে ভাজাও বলতে পারেন। এভাবে আমি 3 দিন 4 দিন ধরে 5-10 মিনিট করে তেলে ভেজে ভেজে আমি রেখেছি। এভাবে আপনারা সংরক্ষণও করতে পারেন, ফ্রিজেও রাখতে পারেন। তো আমি এই মাংসটাকে এখন ভুনাবো। আমি কড়াইয়ে তেল দিয়ে নিলাম, পেঁয়াজ এক বাটি দিয়ে নিলাম। পেঁয়াজটা আমি লাল করে নিয়ে বেরেস্তা উঠাই নিব। এখন কিন্তু আমার মাংসটাকে অনেক কম সিদ্ধ করে নিতে হবে, কারণ আগে থেকে আমার সিদ্ধ করা আছে। দারচিনি আর ছোটো এলাচ দিয়ে নেব। ছোটো এলাচগুলো একটু থেতো করে নিব। সব মশলাই আমি তেলে দিব। তেজপাতা দিয়ে নিলাম, আদা বাটা, রসুন বাটা 1 চামচ করে দিয়ে নিলাম। ভালো করে নাড়বো যাতে পুড়ে না যায়। এরপর আমি এখানে 1.5 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে নিলাম, মরিচের গুঁড়ো দিয়ে নিলাম 1.5 চামচ, জিরা দিয়ে নিলাম 1 চামচ, গরম মশলা দিয়ে নিলাম 1 চামচ, সবশেষে স্বাদ মতো লবণ দিয়ে নিলাম, একটু কাঁচামরিচও দিয়ে নিলাম। এগুলো সব ভালো করে আমি তেলে ভালো করে ভেজে নিব, ভালো করে কষাবো যাতে পুড়ে না যায়। একটু পানি দিয়ে নিব অল্প পরিমাণে। এ পর্যায়ে আমি মাংসগুলো ঢেলে দিব, কারণ এই মাংসগুলো বেশিক্ষণ আমাকে সিদ্ধ করতে হবে না। তেলে ভেজে ভেজে আমি 3 দিন ধরে রেখেছিলাম, এটা 1 মাস পর্যন্ত খাওয়া যায়। এভাবে ভেজে ভেজে রাখলে 1 মাস পর্যন্ত খাওয়া যায়। পানি না দিয়ে আমি ঢেকে দিলাম, কারণ এটা ভুনিয়ে নিব। ভালো করে আমি কষাবো। কষানো হয়ে গেলে সামান্য পরিমাণ পানি দিব, ঢেকে দিব। 30 মিনিট পর্যন্ত আমি অপেক্ষা করব। 30 মিনিট পর এখন দেখুন মাংসটা আমার মাখা মাখা হয়ে গেছে, ভুনা ভুনা হয়ে গেছে। এই মাংসটা এরকম ভুনা খেতে হয়। ধনিয়া গুঁড়ো দিয়ে নিলাম নামানোর আগে, মাংস মশলা একটু দিয়ে নিলাম, গরম মশলা 1 চামচ দিলাম। সবগুলো ভালো করে নেড়ে নিব। একদম ভুনা ভুনা হয়ে গেলে তারপরে এটাকে আমি নামাবো। সবশেষে আমি যে বেরেস্তাগুলো উঠিয়ে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে নিলাম। এই মাংসটা খেতে অনেক ভালো লাগে। হয়ে গেল আমার তেলে ভাজা গরুর মাংস ভুনা রেসিপি।